হ্যালো বন্ধুরা, আজকে যে দেশ নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই দেশে আপনি সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে মন রঙিন করতে পারবেন দিনে দুপুরেই। সুন্দরী মেয়েদের মধ্যে এই দেশটি অন্যতম এবং সুখী দেশের ভিতরেও এটি অন্যতম। এই দেশে একসময় যৌনতা নিষিদ্ধ থাকলেও ভালোবাসার দিক দিয়ে অনেকটাই এগিয়ে আছে এই দেশ। অল্প কিছু টাকা খরচ করলেই আপনি পেয়ে যাবেন সুন্দরী সুন্দরী মেয়ে। শুধু তাই নয়, এই দেশে বন জঙ্গল থেকে প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্র সৈকত সব দিক দিয়েই এই দেশ এগিয়ে রয়েছে। এখানেই প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক পাড়ি জমায় এই দেশ ভ্রমণ করতে। এই দেশ সম্পর্কে জানতে হলে আপনার পুরো ভিডিও দেখতে হবে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। উত্তর America র সুন্দর ও সুখী দেশ হলো Mexico. আর এই Mexico তেই আপনি একটানা দুই বছর থাকলেই পাবেন সেখানে নাগরিকত্ব এবং সুন্দরী নারী। আর এই দেশ থেকেই সর্বোচ্চ লবণ উৎপাদন করা হয় সমুদ্রের লোনা পানি থেকে। শুধু তাই নয়, এখানে ফ্রি সেক্সের দেশ এটি, সেটি হচ্ছে Mexico. তেত্রিশটি রাজ্য নিয়ে এই Mexico. আর এই Mexico মানুষদেরকে মেক্সিকান বলা হয়। Mexico র জনসংখ্যা প্রায় বারো কোটি। Mexico র লোক স্প্যানিশ ভাষায় কথা বলে এবং কিছু সংখ্যক লোক ইংরেজি ভাষায়ও কথা বলে। Mexico র প্রত্যেকটি শহর জাঁকজমকপূর্ণ এবং সৌন্দর্যময়। এই শহরগুলোতে ঘুরতে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। সাগর পাড় বা বিভিন্ন পার্কে গেলেও আপনি মন টিকিয়ে রাখতে পারবেন না। এখানকার লোকজন সবচেয়ে ডাব বেশি পছন্দ করেন। Mexico র মেয়েরা হলো স্মার্ট ও সুন্দরী বলা হয়। Mexico র প্রত্যেকটি শহরেই ছেলের চেয়ে মেয়েদের সংখ্যাই বেশি। মেদবহুল লোকের সংখ্যা যুক্তরাষ্ট্র প্রথম এবং Mexico দ্বিতীয়। Mexico তেই সুবর্ণ সুযোগ রয়েছে। কোনো মেক্সিকান মেয়েকে বিয়ে করলেই পাবেন সেখানকার নাগরিকত্ব এবং একটানা থাকতে হবে দুই বছর। আর পাবেন আপনি সাথে পাসপোর্ট, যেই পাসপোর্ট দিয়ে একশো দুটির মতো রাষ্ট্রে আপনি যেতে পারবেন ভিসা ছাড়াই। এই দেশে যেমন মেদবহুল লোকও আছে, তেমন স্লিম ফিগারের মানুষও রয়েছে। এই দেশের মেয়েরা যেমন ভালোবাসতে জানে, তেমন পতিতাবৃত্তিও করে অনেক বেশি। এই দেশে প্রত্যেকটি শহরেই রয়েছে নাইট ক্লাব, যেখানে চলে বিভিন্ন ধরনের পার্টি আর বিভিন্ন সুন্দরী নারীদের পাওয়া যায় টাকার বিনিময়ে। মন রঙিন করতে চাইলে যেতে পারেন Mexico তে। যেমন প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, সেখানে পাবেন আপনি সুন্দরী নারীও। দিনে দুপুরে পাবেন বিভিন্ন ধরনের ভালোবাসা।
ভালোবাসার জন্য Mexico র মেয়েরাই পারফেক্ট ভাবছেন বিশেষজ্ঞরা। শুধু নারীদের দিক দিয়েই নয়, Mexico গাড়ি তৈরির দিক থেকেও বিশ্বের দ্বিতীয়তম। এদেশের অর্থনৈতিক বিভিন্ন দিক থেকে আসে, যেমন তেল উৎপাদন এবং কৃষি নির্ভর এবং পর্যটন কেন্দ্র হিসেবেও ধরা হয় Mexico. এই Mexico সম্পর্কে ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।